Bangladesh এর তরুণদের টেকনোলজিকে তারা এত কুইকলি অ্যাবসর্ব করতে পারে, they are so quick learner. এটা এটা কিন্তু একটা বড় সম্ভাবনার জায়গা। সাংবাদিকতা তো প্রযুক্তিও বটে, কারণ প্রযুক্তি তো আপনার সাংবাদিকতাকে বদলে দিচ্ছে প্রতিনিয়ত। সো তারা ওই জায়গাটার মধ্যে খুবই সিদ্ধহস্ত, তাদেরকে এটা কেউ শেখাচ্ছে না, তারা নিজেরাই শিখছে। কারণ আমি যাদের সঙ্গে মিশি তাদের সঙ্গে আমার বয়সের পার্থক্য আমি দেখি বিশ বছর পঁচিশ বছর। সাংবাদিকতা হয়তো নতুন এসছে বা দুই বছর তিন বছর চার বছর সাংবাদিকতা করছে, এবং তারা দেখি এই বিষয়গুলোতে খুবই আপ টু ডেট এবং জার্নালিজমকে তারা প্রফেশন হিসেবে নিতে চায়, শেষ পর্যন্ত নিতে চায়, অনেক কিছু কম্প্রোমাইজ করে হলেও তারা নিতে চায়। সুতরাং এই জায়গাটাকে যদি আমরা একটা ফেসিলিটেট করতে পারি আমাদের রাষ্ট্রীয় আইন বা মিডিয়ার যে অ্যাটমসফিয়ারটাকে তৈরি করে, তাহলে আমি মনে করি যে আমাদের জন্য একটা সাংবাদিকতায় ভালো সময়। এখানে আমি একটা উদাহরণ, হয়তো আমি আগের ক্ষেত্রে যাই, আমি একটা কথা বলছিলাম যে Bangladesh এ কোনো সাংবাদিকের বেতন অর্থাৎ ন্যূনতম বেতন পঞ্চাশ হাজার টাকা হওয়া উচিত। আপনি আপনি বিশ জন সাংবাদিক দিয়ে আপনি একটা প্রতিষ্ঠান চালান, সমস্যা নাই তো, কিন্তু যারা কাজ করবে আপনার প্রতিষ্ঠানে তারা ওয়েল পেইড হবে, তারা টাইমলি তাদের বেতন পাবে। সর্বোচ্চ বেতন আপনি যত দেন তাতে কোনো সমস্যা নেই।